সমস্ত তারিফ আর প্রশংসার সিদ্ধ সানা গুণ গরিমা পাওয়ার উপযুক্ত মালিক কে? সকলে জবান খুলে চিৎকার দিয়ে বলেন কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমার আপনার মালিক কে? সেই মহান রব্বুল আলামিন, যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে ভালোবেসে জান্নাতুল বাগানের ভিতরে কোরআনুল কারীমের মাহফিলে জান্নাতের বাগানে আসার আর বসার যে আল্লাহ তাআলা তৌফিক আনায়াত করলেন, সেই রবের প্রতি আমরা শুকরিয়া আদায় করছি। সকলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আনন্দার তাজদার মদিনা সরকার আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, যেই রাসূল ব্যতীত কিয়ামতের কঠিন মুসিবতে আমার আর আপনার জিন্দেগীর জীবনের নেক আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, যে রাসূল আমার আর আপনার ওকালতি করে সেই সময় বিপদের দিনে বন্ধু হিসাবে উম্মাত হিসাবে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার দরবার থেকে সুপারিশ করে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দিবেন, সেই মদিনার নবীর উপরে মহাব্বতে দরুদের এক অংশ পৌঁছায় দিয়ে দরুদের হাদিয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। মুআজ্জাজ হাজরিন, হাদিসে পাকের ভিতরে আছে আল্লাহর রাসূলের উপরে যে যত বেশি জিন্দেগীর জীবনে দরুদ ও সালাম বর্ষিত করবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহর রাসূল ওই সমস্ত উম্মাতদেরকে যাদের সংখ্যা দরুদের বেশি হবে, আল্লাহ তাআলার দরবার থেকে ওই উম্মাতকে আগে আগে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ। ওয়াজ মুহররমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মারফতে মাটি দিয়া 60 হাত বডি বানাইলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। এই বডি বানানোর পর আল্লাহ তাবারক তাআলা নিজ কুদরতি হাত দিয়া তিন তিনবার করে সুন্দর করে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত অর্থাৎ ঘাড় থেকে মাথা মোবারক পর্যন্ত সৃষ্টি করেছে। বলেন তো সুবহানাল্লাহ। এরপরে এত সুন্দর করে বানাইছে, হযরত জিবরাইল আমিন বলে আমাকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করছে, কিন্তু আদমের মতো এত সুন্দর করে বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে থেকে মানুষকে সুন্দরতা দান করছে বেশি। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর আসমান আর জমিনের সমস্ত ফেরেশতাদেরকে দাওয়াত দিলেন। কি দিলেন? দাওয়াত দিলেন। ফেরেশতাদেরকে দাওয়াত দিয়ে বলে, ও ফেরেশতারা, আমি রব্বুল আলামিন আমার আদমকে আমি আল্লাহ তাআলা জান্নাতে তুলে নিতে চাই দুনিয়ার ভিতর থেকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জমিন থেকে জান্নাতে লিয়া যাবে। সমস্ত ফেরেশতারা একত্রিত হয়েছে। আল্লাহ কয়, ফেরেশতারা, তোমাদের ভিতর থেকে আমি রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে আমি আল্লাহ তাবারক তাআলা সমস্ত ফেরেশতাদের সবচাইতে বড় সম্মানী ফেরেশতা হিসাবে নিযুক্ত করেছি। আমি আল্লাহ তাবারক তাআলা ফেরেশতা জিবরাইল আমিনকে তোমাদের ওস্তাদ বানায় দিলাম, তোমাদের হুজুর বানায় দিলাম। আমার ফেরেশতা জিবরাইল যা বলবে, যা করতে বলবে, সেইটাই সেই অনুযায়ী তোমরা চলবে। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চার জনের ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি মোবারক চারদিকে ধরেছে। আর প্রত্যেকটা ফেরেশতার সাথে, চারজন ফেরেশতার সাথে 70,000 করে ফেরেশতা আদমের সাথে হাত রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি মোবারক আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের ভিতরে নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মধ্যে নেওয়ার পর আল্লাহ তাআলা ডাক দেন, আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে যখন আদমের বডিটা নিলাম, বডিটা নেওয়ার পরে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা একটা ফুৎকার মারছে। ওই ফুৎকারের সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডির ভিতরে আল্লাহ তাআলা রূহ দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। রূহ যখন চলে গেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ পাওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাসি দিয়ে আলহামদুলিল্লাহ পড়ছে। সুবহানাল্লাহ বলেন। হাসি দেনে ওয়ালা যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে ইয়ারহামুকুমুল্লাহ বলতে হয়। আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার যাপন করছে। যখন তামাম ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সেই সময় ডাক দেওয়া হলো, ফেরেশতারা তোমরা জিন্দেগিতে যত ইবাদত করছো কিন্তু পরিপূর্ণভাবে আমার ইবাদত করতে পারো নাই, কিন্তু আদমকে বডির ভিতরে যখন রুহু দান করে দিলাম, বডির ভিতরে রুহু পাওয়ার সঙ্গে সঙ্গে আদম আলহামদুলিল্লাহ পড়ে সমস্ত ইবাদত এবং সমস্ত প্রশংসা সবকিছু পরিপূর্ণভাবে আমি আল্লাহ তাআলার উপর করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছো, আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এত দাম দিলাম? আল্লাহ কয়, আদম, জান্নাতের ভিতরে ঘুরো, হাদিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, কিন্তু ওই যে গাছের নিকটে যায়ও না, ওই গাছের ফলটাও খেও না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের ভিতরে ঘুরে জান্নাতের ভিতরে থাকি, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগে না। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা যেহেতু অন্তরের খবর জানেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সময় জান্নাতের ভিতরে সর্বপ্রথম ঘুম দিয়া হযরত জিবরাইল আমিনকে বললেন, তুমি আদমের হাড় সার্জারি করো, অর্থাৎ বাম পাঁজরটা ছিঁড়ে সুন্দর করে বাম পাঁজর থেকে একটা হাড্ডি বের করে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীর সুন্দর করে হাড় সার্জারি করে একটা হাড় বের করলো। আল্লাহ তাআলা এই হাড় থেকে সুন্দর করে একটা হাওয়াকে সৃষ্টি করলো, একটা নারীকে সৃষ্টি করলো। এই নারীকে সৃষ্টি করার পর কমসে কম 72 প্রকারের সুন্দর অলংকার দিয়া জান্নাতের হীরা মাকুত এবং স্বর্ণ হীরা জহুরুদ দিয়ে আল্লাহ তাআলা সাজাইয়া রাখলেন। আর আদম নবীকে আল্লাহ তাআলা জ্ঞান ফিরিয়ে দিলেন। আদম নবী যখন জ্ঞান ফিরছে, এমন সময় আদম নবীর সামনে তাকায় দেখে সুন্দর একটা যুবতী নারী বসে আছে। বলেন সুবহানাল্লাহ। আদম নবী বলে, আল্লাহ, এতদিন আমার ঘোরার মতন সঙ্গী পেয়েছিলাম না, কারণ এখন আমি একটা সঙ্গী পাইছি, ওই সঙ্গীটারে আমারে দিয়া দাও। আর তো আদম নবী যখন হাওয়ার দিকে যাইতে চাই, আল্লাহ তাআলা বলে, আদম, হাওয়াকে তোমার হালাল করে নিতে হবে। হালাল করতে হলে বিবাহ করতে হবে, আর বিবাহ করতে হলে মহারণা দিতে হবে। আদম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জান্নাতের ভিতরে আমি কেমন করে আমি মহারণা দান করব? মহারণা তো আমার কাছে কিছুই না রব্বুল আলামিন, মহারণা কোথায় থেকে দিব? আল্লাহ কয়, চিন্তার কোনো কারণ নাই, দুই রাকাত নামাজ পড়ে নাও, আর আমার হাবিবের প্রতি দরুদ ও সালাম 11 বার বর্ষিত করো। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করার পর এবার যখন 11 বার আমার নবীর উপর দরুদ ও সালাম বর্ষিত করছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা হাওয়াকে বিবাহ দিয়া আল্লাহ তাআলা হালাল করে দিছে। কিন্তু আদম যখন জান্নাতের ভিতরে ঘুরে, এমন সময় আদম নবী জান্নাতের ভিতরে ঘুরতেছে আর দেখতেছে গুনগুন গুনগুন করে আল্লাহর নামের জিকির করে। আদম নবী চিন্তা করলো, হারে আমি আর হাওয়া ছাড়া তো এই জান্নাতের ভিতরে কেউ নাই, তাহলে আল্লাহর নামের জিকির করে কে? আদম নবী আল্লাহ তাআলার ডাক দেয়, বলে, আল্লাহ, আমার গুনগুন গুনগুন করে একটা কানের ভিতরে আওয়াজ আসতেছে।